আর কই না, আসলেই একটার পর একটা এই যে অডিও কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, খুবই করুণ অবস্থা।
তার মানে কিছুই হবে না এই তো।
আরে দূর, এত হতাশ হইও না। আচ্ছা শোনো, একটা কাজ করতে পারো, এই যে অ্যালবামটা, হ্যাঁ, এটার খরচাপাতি তুমি দাও না, মানে ইনভেস্টটা তুমি করলা, সেল ওরা করে দিবে, আর লাভ ফিফটি ফিফটি।
আলম ভাই, ধরুন আজকে যদি আমি একটা শো না করি বা রেকর্ডিংয়ে না আসি, ওই দিন আমার পকেটে এক টাকা থাকবে না। আপনি কি মনে হয় আমার মতো একটা ছেলে এই অ্যালবামে ইনভেস্ট করতে পারবে বা এটা কি আমার পক্ষে সম্ভব? যাই হোক, বাদ দেন এসব, আপনি ওই গানটা দেন, আমি শুরু করি।
তুমি না বললা লাঞ্চের পর করবা?
ভাই আমার আসলে কপালটা খারাপ তো, আয়েশ করে আসছিলাম গান গাইতে, অ্যালবাম কোম্পানি ডুবে চাইতেছে। হ্যাঁ, আয়েশ করে যদি লাঞ্চ করতে যাই দেখা যাবো যে খাবার শুধু ডুবে যাবো, দরকার আছে? দেন আমি শেষ করে দেন।
ঠিক আছে, লিরিক্সটা নাও,
ওই ভয়েস কি রাখবেন, স্ট্রেচ করে দেবেন।
দেখি ক্লায়েন্ট কি বলে। ঠিক আছে, তাহলে তুমি রেডি হও।
আপনার গাড়ি কোথায়?
আপনার তিন চাকার মার্সিডিজ উঠবো বলে গাড়ি আনি।
বাহ, আজকে মার্সিডিজ বাদ দিয়ে ম্যারাথনে যাই, মানে হাঁটি।
চলো।
আচ্ছা, আপনার মনে হয় না আপনি ইদানিং আমাকে একটু বেশি পাত্তা দিয়ে দিচ্ছেন?
আপনি কি অকওয়ার্ড ফিল করছেন? আমি চলে যাব?
না না না, ওইভাবে বলিনি, মানে আমাকে না নিজের কাছে আসলে অতটা পাত্তা দেওয়ার যোগ্য মনে হয়, এই জন্য জিজ্ঞেস করলাম।
আপনাকে পাত্তা দিচ্ছি কারণ আপনি একজন সিঙ্গার আর আপনি খুব ভালো গান করেন।
হুম, আপনার বয়ফ্রেন্ড নাই?
কি?
কিছু না।
না ভাই, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। একজনকে করতে চেয়েছিলাম কিন্তু হয়নি, কোনো কিছু ম্যাচ হয় না, সবটাই অমিল, এই জন্য আর হয়নি।
কেন? আপনার পছন্দ কেমন? কি পছন্দ করেন?
প্রথমত আমার মিউজিক খুব পছন্দ,
বাহ,
তারপর ঘুরতে ভালো লাগে,
হুম
রাতের বেলা টিনের চালে রিমঝিম বৃষ্টির শব্দ শুনতে খুব ভালো লাগে।
হুম,
আরো পছন্দ ভুনা খিচুড়ি, ইলিশ আর বেলি ফুল।
সুন্দর। আপনার আর আমার পছন্দের কিন্তু পুরোটাই মিল, এটা কিভাবে সম্ভব?
জানেন, আমি না একটা জিনিস খুব বিলিভ করি, আপনার তার সাথেই দেখা হবে যার সাথে আপনার মনের মিল হবে। যার সাথে মনের মিল হবে না তার সাথে আপনি চাইলেও কখনো দেখা হবে না। আর এই দেখা করার বিষয়টা না উপর থেকেই সেট করা। আমি চাইলেও আপনার সাথে দেখা হতো, আমি না চাইলেও দেখা হতো।
ফিলোসফি, এটাও খুব সুন্দর।